তোর তোর ভালোবাসা, তোর তোর ভাঙা ভাঙি ছয় মাস সংসার করলো, তোর হয় নাই? হ্যাঁ, কেন হয়েছে মোর জন্য?
ওই জন্য কেন তোমার আগে দিছে, তোমার মনে নাই?
মাকে তোর অনেক ঘুম দিন করি তোর মোর জীবনটা শেষ।
তোমার মনে নাই?
ওই তোর মুখ খান দেয় সারা ফেলে দিস.
তোর জন্য সংসার হয়ে গেছে।
ইয়ে ধরো তো সবাই, ইয়ে মুই যাতো, ইয়ে ধরো কেন? ইয়ে ধরো, তারপরে ওর মুখের মুখ খোলো, ধরো, ইয়ে ধরো, ও ধরো, ইয়ে ধরো কেন হয়?
দাঁড়াবে নাকি না?
ছাড়, মুই মুই জবান নিম, তারপর তুই ছাড় ছাড় ছাড়।
আচ্ছা, দাঁড়াই করি না, কথা হবে।
তোর অত দরদ কিসের মোর প্রতি? হ্যাঁ, তুই মোক অনেক ডাঙা নিছিস, এখন মুই শোধ করি।
তোর প্রতিও আমার দরদ আছে।
তুই মোক ছয় মাস ভাড়া ডাঙাই নাই, ছয় মাস কি এক মাস যে ছিলুম, তুই মোক ডাঙ কি করছিস?
আমি দাঁড়াইতে
তোর জন্য নাকি ঝগড়া আছে, তোর জন্য বেড়া।
দোষে ডাং
আয় তুই দেখা ওই তুই দেখা ও নিয়ে ওলাই তুই হলো তোর জ্বালাই যা, তুই যা।
দাঁড়াই।
তোর বিয়ে হয় নাই? হ্যাঁ, তোর তুই বিয়ে করছিস কত? তুই বিয়ে করছিস? হয় মাগি কয়, এই মাগি, কিসের তোর বিয়ে হয়েছে? তোর কোনো প্রমাণ আছে?
যা যা যা, চল যা, চল যা।
প্রমাণ দেখাও, দেখা করে বিয়ে করছিস তুই, দেখা করে বিয়ে করছিস, মোক দেখাও। তুই করে বিয়ে করলু, মোক দেখাও। অন্য তোর বিয়া তোর মানে নিছে, তুই বিয়ে করছিস? হ্যাঁ, তোর সাহস কত বড়, তোর বিয়ে করছিস, মোক দেখাও প্রমাণ, মানুষের সামনে দেখা।
সাড়ে
হ্যাঁ, তুই খাতা পড়াই নাই এই মাগি, তোর খাতা তো পড়াই নাই, তোর খাতার সামনে কোনো ভাই জানে ও বেকা ওয়ালাই। তুই যা, তোর ছাড় দিছিস, তুই খুব সাহস দেখাচ্ছিস না, দুইজনে মিলি মোক ধরে ডাঙাইছিল। বেড়া।
সব মিথ্যা, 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 সব
হ্যাঁ, কেন মিথ্যে কথা? কত তুই ধর, তুই ধর, ধর, বেড়া, ওরা ডাঙা, ডাঙা, ওরা ডাঙা, তুই ডাঙা, তুই ডাঙা, মাগি বেড়া। আই মোর ভিটে পাড়া দেবো না, যা যা, ও তুই
সব মিথ্যা। যা বলছি সব মিথ্যা বলছি। এখন এখন তুই সব কিছু জানিস, তারপরে এখন কেন এরকম করিস?
এলে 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 বুদ্ধি করে আসছিস। মুই আর কিছু জানো না, মুই গুণ বের করবি না, মুই এলে গুণ বের কিছু জানো না, মুই এলে দেখো না জীবন।
না, সব কিছু জানিস, সব কিছু জানিস, গুণ কিছু না, তুই সব কিছু জানিস, তুই সব কিছু জানিস, তুই সব কিছু জানিস।
তুই যাও, তুই মোক ধরে বেড়া, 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 বেড়া,
তুই না করলে আমি সাহস পাইতাম রে।
তুই বেড়া, মোক ধরে তোরা তো ও নিয়ে তোর গা তোর খাওয়া নাই, তোর দুটো খাওয়া আছে তোর এইটা কি ও ধরে কেন আসছিস?
তার জন্য তো বাড়ি যাচ্ছি আমি, তার জন্য বাড়ি যাচ্ছি।
তুই কেন ধরে আসছিস? বেড়া, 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 ডানটা আন তোরে এটা না ডাঙাই দিবি। মুই যেমন মোক ডাঙাইছে তেমন তোকে শোধ করি মাইছ, দেখ কেমন লাগে।
বউ আর স্বামী ডাঙাচ্ছিস ভাড়া।
হ্যাঁ, তো আরে মুই তো ওর ভাতারও ডাঙাইছে না, জুতো দিয়ে মারছিস সব।
হ্যাঁ, আর তুই মোক ডাঙাবো, তুই মোক ডাঙা নাই ডাঙাইছে কি না আছে?
তো মুই ডাঙাছুন, তুই যদি মোর জীবনটা তোমার বাচ্চা খাবি, তো তোমার আগে করা খাবি?
কে ডাঙাছিস?
হ্যাঁ হ্যাঁ, তো তোমার আগে করা খাবি না, তাহলে তুই
কে ডাঙাছিস? মোক কে ডাঙাছিস ভাড়া?
শোনো শোনো,
শেষ করে দি মোর বাড়ি তো হয়ে ঢুকে তা মোর দুইটা চাওয়া আছে, মুই তাকে নিয়ে থাকি, ওই তো মোর বাড়ি ঢুকে তা। ও
মানে আপনার স্বামী যেটা জানালো, আপনার মদতেই ও বিয়ে করছে, আপনি আটকাটা দিয়েছেন।
এইবারে ঠাই দিন না, ও এইবারে থেকে বেড়ে চলে যাও, এইবারে ওর কোনো ঠাই নেই, ও এইবারে ঢুকে চলো।
আপ- আপনি নাকি বলছেন যে
না ওরা সব মিথ্যে কথা।
আপনি
ওই ঘুমগের করে মোর স্বামী কাড়ি নিয়ে দিচ্ছে। আর ছয় মাস হল তিন মাস কোনোদিন একটা ফোন করে নাই না, খোঁজ দেয় নাই ছাওয়া বাবা। আজ ওই বাড়ি দৌড়ি কেনে আসছে।
আপনার কয় সন্তান?
একটা ছেলে একটা মেয়ে।
ভাটায় নাকি আপনি জানেন যে বিয়ে হয়েছে, আপনি
ওর কোনো বিয়ে হয় নাই, মানে সব মিথ্যে কথা। ওর কোনো বিয়ে, ওই বিয়ে জানে লোকটার কোনো বিয়ে হয় নাকি? ও না, এই বাড়ি তুই কোন করিস না।
আপনি কি গ্রহণ করবেন?
ওই যদি এই বাড়ি ঢুকি না, মোর বাড়ি যেন ঢুকি না, মোর বাড়ি তোর কোনো তাই নাই।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন তাহলে?
এই বাড়ি তোর কোনো ঠাই নেই। মুই ব্যাগে দিন বাড়ি থেকে জীবিত বর্মন, জীবিত বর্মন।
কি নাম তোমার? কি বর্মন? জীবিতা বর্মন। আচ্ছা,
আশা করছি দিনে আসছো
মানে আপনাদের বিয়ে হওয়ার কতদিন হলো?
আমার আগে ছয় মাস।
এই
সমাজে কোথায় বিয়েটা হয়?
হ্যাঁ, তিন ভাড়াতে এসছে
কোন ভাটায়?
কিষেন গেছে। হুম হুম
কিষানগঞ্জ, বিহারে। মানে কি হয়ে বিয়েটা হলো?
এইরকম করে মানে ভাড়া আমার দাদার নিছে, টাকা নিছে উমে, ভাড়া নিছে, মানে মুখ ছাড়া ভাড়া যাবি না মেয়ে।
হুম হুম হুম
এমনিতে বন্ধুত্ব ছিল, যদি ভাড়া না গেলে অতটা সম্পর্ক হলে না, মুখ ছাড়া এই মেয়ে ভাড়া যাইবে না, মেয়েও যাবি না, মুখ যাইবি না।
হুম হুম
ভাড়া গেছি, সবাই একটা কাজ করে খাই, মানে অন্য সম্পর্ক হয়ে গেছে, ও আগ থেকে হয়ে গেছে, ওগুলো জানে না, ও সব কিছু জানে।
হুম হুম
জানার পরে তো অতটা আগ্রহ ও কয় তুই যে চাস তুই আসে সংসার করি পেশ, আর ওই ছাড়া তুমি ভাড়া দিলুম না হয়, ভাড়া না গেলে এত কিছু না হলে আছে।
হুম। তোমার আগের সংসার আছে? উনি উনি কি রাজি আছেন এই
ওর সাথে আমার আগ থেকে ইলেকশন নাই, আমি বাবার বাড়িতে থাকুন,
মানে
কতদিন ধরে বাহির বাড়িতে?
বাবার আমি বেশি দিন তখন আমি বিয়ে হয়েছে তখন এক বছর এটে থাকুন, দুই বছর ওঠে থাকুন, এইরকম করছে।
মানে ডিভোর্স এখনো হয়নি,
ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয় না, আর কিছু করে না। ওই মোর বাদে তিনবার তিনবার বিয়ে করছে, গন্ডগোল করছে, তাহলে আরো আসামাত দিয়ে আসামাত আছে।
হুম। এই বাড়ির যে বউ এখন ঢুকতে দিচ্ছেন আপনাদের, কি বলবেন বিষয়টা?
ওগুলা কি চাই, কিসের জন্য ডুব দেন চাইছে দেখিনি এত কিছু হয়েছে, না চাইলে তো হইলে না। না
মানে ওনার মদতেই আপনাদের বিয়েটা হয়?
হ্যাঁ, ও চাইছে, উমে কয় তুই আসে সংসার করার মোর কোনো করি নেই, মোর তো কাজ করি না, তো কাজ করবো খাবো, আর ভাড়া গেছে তা আমি করি খোয়াছি, মোর ভাত আনদি নাই নেই, তাহলে মানি না নাই।
আপনার এই যার সাথে বিয়ে হয়েছে তার সাথে কতদিন ধরে আপনার পরিচয়?
তিন বছর ছয় মাস থেকে।
তিন বছর ছয় মাস।
হুম
তো এখন আজকে এই বাড়িতে আসলেন, এখন প্রথম পক্ষের স্ত্রী গ্রহণ করছে না, আপনি কি এই বাড়িতেই থাকবেন?
ঠাকুর যদি না দেয়, ঝাই আনছে তাকে ঝেড়ে যাবে, সেটা নিয়ে যাবে
আচ্ছা,
কি নাম দিদি আপনার?
মনে হয় বল না।
উনি বর্মন।
হুম
আপনার বাড়িটা আসলে
বাউদি হয়ে যায় আমার বাড়ি।
দিয়ে বলবো।
হুম।
এই যে আজকে এরকম একটা সমস্যা, তুমি কি চাইছো?
আমি চাই দুজনকে নিয়ে আমি সংসার করে সুখে থাকতে চাই।
আচ্ছা, তুমি এমনিতে কি কাজ করো
আমি বাড়িতে কৃষিকাজ করি আর মানে ভাড়ায় গেছিলাম।
বাটায়?
হুম,
মানে ওই হচ্ছে যার সাথে যাকে নিয়ে আসছো আর কি, তার সাথে কি তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে বলতে শাখা শুধু আমি পড়াইছি, ওখানে ভাড়াতে লোক ছিল আর ও ছিল, ওই মানে ভাড়ার লোক আর কি জানে, মানে গ্রামে কোনো লোক ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কোথাকার কোথাকার লোক ছিল।
মানে কতদিন ধরে তার সাথে সম্পর্ক?
সম্পর্ক তো বললাম, সম্পর্ক ছিল তিন বছর আর ছয় মাস ভাড়ায় সংসার করছে।
তিন বছর ভাটায় সংসার করছে।
হ্যাঁ, সবাই মিলে কাজ করছে।
মানে তোমার এই স্ত্রীও কি ভাটায় গেছিল?
হ্যাঁ, ওখানে ছিল।
আচ্ছা, ওইখানে ছিলে তখন জানাজানি ছিল কি?
হ্যাঁ, জানা জানি সব কিছু জানা জানি।
মানে তখন মেনে নিয়েছিল বিষয়টা?
হ্যাঁ, তখন মেনে নিয়েছে। এখন বাড়ি আসার পর যদি না মানে সেটা আমি কি কি করি?
বাড়ি যখন আসলেন তখন কি বলছে?
ও বলছে আমাদের ঢুকতে দেবে না।
ঢুকতে দেবে না। এই বাড়িটা তো আপনার।
হ্যাঁ, আমার বাড়িতে ও ঢুকতে দেয় না, এটা তো আমি মানতে পারি না। না,
আচ্ছা,
মানে স্ত্রী থাকা সত্ত্বেও তুমি কি করে একটা স্ত্রী আর নিয়ে আসতে পারো?
হ্যাঁ, সে আমার যে আগের স্ত্রী ছিল সেও জানে। আর এলে আমার সব কোয়া মিলে ছিল, মানে আলোচনার মধ্যে ছিল।
মানে
মানে স্ত্রীর মদতেই বিয়ে করেছেন দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
মানিক বর্মন।
এই জায়গাটার নাম?
বানিয়েটারি।
এখন তাহলে দুজনকে নিয়ে সংসার করতে যান, মানে দুটা দুটা সংসারে চারজন বাচ্চা আপনার,
হ্যাঁ, করতে চাই আমি। দুই সংসারে বাচ্চা, হ্যাঁ পাঁচটা পাঁচটা।
মানে পাঁচটা। কি নাম বললেন আপনার?
মানিক বর্মন,
আপনার এই স্ত্রীর নাম কি?
জীবিত বর্মন,
আর যাকে নিয়ে আসছেন?
মোনা বর্মন।
এখন এই বাড়িতেই থাকবেন?
হ্যাঁ, আছি আমি আজকে।
আচ্ছা,
আগে তিন বছর আগে ভাড়া ছিলাম, চিংড়ি পরিচয় ছিল, বন্ধুত্ব ছিল, ওই মতনই ছিল। তো আমি তো অতটা ভাবি নাই বলে এইরকম হইবে। তারপর এইরকম এমন সম্পর্ক করে দিছে, কয় আমি তো কাজ করি পাং না, কিছু করি পাং না, তুই ওটা কাজ কর, সংসার কর, খাবো দেবো, দুজনে কাজ করবো, মিলেমিশে কোনো ই ঝগড়া কাজে হইবে না। উয়ে চাইছে দেখি এত কিছু হয়েছে, নাহলে উয়ে যে না চাইলে মোর তো সাহস হইল।
এখন কি চাইছে?
এখন আলে ও কি চায়?
এখন কি চাইছে? তোমার স্বামীকে তুমি কেন ছাড়লে, প্রথম স্বামীকে?
আমার স্বামী যে আমাকে ভাত কাপড় দেয় না, পোষে না, আমার ঠাকুর পর তিনটে বিয়ে করছে, আরো অনেক কিছু গন্ডগোল মালটাল খায়, ওই জন্য আমি বেশি ভাবে থেকে সংসার করিনি। ও বাড়ি থেকে এরকম হয়েছে, পড়া বাড়ি থেকে এদিকে হয়নি। যখন বাড়ি ছিলাম মোনাই বর্মন, মোনাই বর্মন,
কি নাম তোমার? কি নাম?
মানে এই ছেলের সাথে কিভাবে সম্পর্ক হলো তোমার?
ওই যে ভাড়া দেখা যাচ্ছে।
ভাটায় পরিচয়, কতদিন আগে সেটা?
হুম, তিন বছর ছয় মাস যাচ্ছে
আচ্ছা, তারপর বিয়ে কোথায় হলো?
ভাড়াতে
বিয়ে ভাড়াতে বিয়ে হয়েছে।
সামাজিকভাবে বিয়ে হয়েছে?
স্বামী নাই হয়, ভাড়ার লোক ছিল, ওর সামনে হয়েছে, তখন তো লোক ছিল না, ভাড়ার লোকগুলো ছিল।
বিয়ে হওয়ার কতদিন হলো?
ছ মাস
ছয় মাস।
ছয় মাস। আজকে প্রথম বাড়িতে আসলেন, এখন প্রথম পক্ষের স্ত্রী কি বলছে?
হ্যাঁ, ও বাড়ি ঢুকতে দেয় না আমাকে, ওকে ঢুকতে দেয়, আমাকে ঢুকতে দেয় না।
আপনারা কি চাইছেন?
আমি চাই সবাই মিলে সংসার করে খাই, ভালো থাকি, ওইটাই চাই। এখন ও কি চাই?
কি নাম আপনার?
মোনাই বর্মন।
এই জায়গাটার নাম?
বানিয়েটারি।
কি হয়েছে সমস্যাটা এখানে?
আমার এই যে এই বউ যে আছে, সামনে আসো, তিন বছর থেকে আমাদের সম্পর্ক।
আচ্ছা আচ্ছা
সম্পর্ক হওয়ার পরে ও রাজি ছিল যে ভাড়ায় যাবো আমরা। ছয় মাস ভাড়াতে কাজ করছে তিনজনে মিলে।
আচ্ছা,
তিনজন মিলে কাজ টাজ করার পরে ও সব কিছু মেনে নিছে।
মানে ও ছিল ওই স্ত্রী, প্রথম পক্ষের স্ত্রী।
হ্যাঁ, ও ছিল, ও ভাড়া ছিল। হ্যাঁ, ও সবকিছু আমার বলছে, সবকিছু জানে।
আচ্ছা,
হ্যাঁ, ও রান্না করতে পারে না তাও বলে এই রান্না করে ভাড়া সবকিছু কাজে করছে, ও ভাড়ায় বেশি কাজ করে নাই, তারপরে সবকিছু মেনে নিয়েছে ভাড়ায়।
হুম হুম আচ্ছা
এখন এখন ছয় মাস পরে তিন চার মাস কাজ হওয়ার পরে ও বাড়িতে চলে যাচ্ছিল, তা ওর কাজ করতে পারে না, ওকে বাড়ি পাঠিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা টাকা পয়সা শোধ দুজনে শোধ করছি। তারপরে এখন বাড়ি আসছি, এক সপ্তাহ হলাম, এখন আমাদের বাড়ি ঢুকতে দেয় না।
মানে প্রথম পক্ষের স্ত্রী ঢুকতে দিচ্ছে না, কি চাইছে উনি?
হ্যাঁ, প্রথম পক্ষের স্ত্রী আমাকে ঢুকতে দিচ্ছে না। ও এখন কি চায় আমি জানি না।
আপনি কি চাইছেন?
আমি চাই দুজনকে নিয়ে আমার সংসার সংসার করবো, কারণ আগে যেরকম ছয় মাস ভাড়াতে ছিলাম।
সংসার করে। আচ্ছা, এই স্ত্রীর বাড়ি কোথায়?
বাদিয়ে বাজার।
বাউদিয়া বাজার। আজকে আসলেন বাড়িতে,
হ্যাঁ, আজকে আসলাম।
সেদিন আছে ঢুকে দেয়
সেদিনকে ঢুকতে দেয় নাই, আরো একবার আসলাম, আজকে আবার আসলাম।
আজকে কি বলছে স্ত্রী?
বলছে ওকে ঢুকতে দেবে না, আমাদেরকে ঢুকতে দেবে না।
মানি না না
তোমার কি ওই প্রথম পক্ষের সন্তান রয়েছে?
হ্যাঁ, সন্তান মেয়ে আছে, ছেলে আছে।
দুজন।
হ্যাঁ, দুজন আছে।
এটা কি মেয়ে আছে বউ?
মানে এনার এনারও সন্তান রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
এনার সন্তান রয়েছে কজন?
তিনজন আছে।
মানে ইনি বিবাহ বিবাহিত ছিলেন।
হ্যাঁ, বিবাহিত ছিল। ও স্বামীর সাথে সংসার করে না, বা ছাড়াছাড়ি হয়েছিল।
কতদিন আগে তোমাদের এই পরিচয় এবং বিয়ে?
তিন বছর ছয় মাস।
তিন তিন বছর। কোথা থেকে পরিচয়?
তোমার তোমার তো প্রথম স্ত্রী রয়েছে, তারপরে কেন এই সম্পর্কে গেলে?
হ্যাঁ, ও আজই ছিল, তার জন্য গেছিলাম। আমার প্রথম যে বউ ছিল ওর আজই ছিল, তারপরে আমি এই কাজ করছি।
সব কিছু করছে মানে উভয়ের রাজিতে উভয়ের জন্য হচ্ছে, উভয় চাইছিল বলে মুই কাজ করি পাং না, তুই আয় সংসার কর, কোনো মোর ইস নেই।
এনাকে ধরো।
ছেলে আজকে একটা বৌমাকে নিয়ে আসছে, কি বলবেন এই বিষয়টা?
মোর বাড়ির বউ মোর বাড়িতে থাকবে পারে, খাওয়া পাওয়া ধরি মোর করে যায় মোর বউ, ওরা বউ মোর না লাগে পারে।
আচ্ছা,
উমরে ভাড়া যায় অন্তন কইতে আমার কোনো জানি নে বাড়ে, বাপ মাও বাড়ে, মোর ভাল খাওয়াটা নষ্ট হয়েছে বাড়ে।
এখন তো আপনার ছেলে একটা বৌমা নিয়ে আসছে, তাকে কি বাড়িতে ঢুকতে দেবেন?
বাড়ি ঢুকি দেওয়া কেন করে যায় বাড়ে, বাড়িতে একটা মোর বউ বেটা আছে, খাওয়া পাওয়া আরো মুই কেমন করে ঢুকি দেন মুই ভাবনে বাড়ে। মোক এখন মারি ফেলান বাড়ি, মোক এখন মারি ফেলান বুড়ে বুড়ি ফেলে তোমার বউ ঢুকি দেন না কি করেন করো,
কি নাম আপনার?
মোক এখন মারি ফেলান বাড়ে।